আপনি যদি চিন্তা করেন, আপনি যদি চিন্তা করেন আপনি কোটিপতি হবেন, আপনি অনেক টাকার মালিক হবেন, কিন্তু রব যদি না চায় আপনি পারবেন নাকি? পারবেন? সম্ভব? আবার যদি আপনি চিন্তা করলেন আমার টাকা পয়সার দরকার নাই, আমি যেভাবে আছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, রব যদি চাই আপনাকে আল্লাহ প্রচুর দিবেন, আপনি কি আটকায় রাখতে পারবেন? আটকায় রাখতে পারবেন? দুনিয়ার কোনো মানুষ পারবে? এই জন্যে রব্বে কারীম কুরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা সূরা আনকাবুতের সতেরো নম্বর আয়াতে বললেন, ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লাহু ইলাইহি তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর কাছে রিজিক চাও। জোরে বলেন কার কাছে? তোমরা আল্লাহর কাছে রিজিক চাও এবং তার প্রতি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, এবং তোমরা যার দিকে তোমাদেরকে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে, চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ তাআলা এখানে আপনাকে তিনটা উপদেশ দিলেন। জোরে বলেন কয়টা? এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহর কাছে রিজিক চাইবেন। কার কাছে চাইবেন? আরো জোরে বলেন কার কাছে? আমার পিছনের ভাইরা মনে হয় ঘুমাচ্ছেন আজকে। কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে আপনি রিজিক চাইবেন। দুই নাম্বারে আল্লাহ বললেন আপনি যেমন থাকেন না কেন সব সময় কৃতজ্ঞতার প্রকাশ করতে হবে কার? চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। এরপরে আপনি আপনাকে আল্লাহ তাআলা তিন নাম্বার উপদেশ যেটা দিলেন, আপনি সারা জীবন ইনকাম করলেন, গাড়ি করলেন, বাড়ি করলেন, সাথে করে একটা করে মোবাইল, আইফোন, একটা গাড়ি, একটা রুম, একটা বেডশিট, একটা বড় দামি খাট কবরে নিয়ে যেতে পারবেন? পারবেন না। আপনাকে কার কাছে ফিরে যেতে হবে? আরো জোরে বলেন কার কাছে? এই জন্যে সব সময় আপনি আল্লাহর কাছ প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। মনে রাখতে হবে আল্লাহ বললেন আপনাকে যার কাছে প্রত্যাবর্তন করতে হবে, চিল্লায় বলেন তিনি কে? এখন আমাকে আপনি প্রশ্ন করতে পারেন আল্লাহর কাছে আপনি কেন চাইবেন? কেন আপনি আল্লাহর কাছে রিজিক চাইবেন? আপনি তো রিজিক চাইতে পারেন মানুষের কাছ থেকে, মানুষের কাছে তো আপনি সাহায্য চাইতে পারেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের একান্ন নম্বর সূরা, সূরা আজ-জারিয়াতের আটান্ন নম্বর আয়াতে সুন্দর করে সেটাও বলে দিলেন, ইন্নাল্লাহা হুয়ার রিজকু যুল কুওয়াতিল মাতিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন নিশ্চয় আল্লাহ রিজিক দাতা। জোরে বলেন আমাদের রিজিক দাতা কে? আল্লাহ বললেন নিশ্চয় আমি আল্লাহ রিজিক দাতা, আমি আল্লাহ শক্তিদাতা, আমি আল্লাহ সামর্থ্যদাতা। ঠিক কিনা বলেন? আমি আল্লাহ তোমাকে শক্তি দিয়েছি, সামর্থ্য দিয়েছি, আমি আল্লাহ তোমাকে রিজিক দিতে পারি, আর দুনিয়ার জমিনে তোমাকে কেউ রিজিক দিতে পারে না। ঠিক কিনা বলেন? আমাদের দুনিয়ার জমিনে রিজিকের মালিক যদি আমরা যদি আল্লাহকে যদি মানতাম, তাহলে আমরা বেশি বেশি করে যার কাছে চাইতাম, চিল্লায় বলেন তিনি কে? আমার মনে হয় আমাদের মুসল্লিগণ আল্লাহর কাছে রিজিক চাইতে জানে না। কেন বলছি এটা জানেন তো? রিজিক চাইতে জানে না। অনেকে আসি বলে হুজুর করছি কিন্তু বরকত তো পাই না, টাকা ইনকাম করছি কি পাই না, বরকত পাই না। কিন্তু বরকত দেওয়ার মালিককে? এই বরকতের মাধ্যমে আপনার হয়তো ইনকাম কম, কিন্তু ইনকাম কম হওয়ার পরেও অল্প টাকার মধ্যে বরকত দিতে পারেন যিনি, তিনি কে? সেই বরকতের খোঁজটা আপনাকে তালাশ করতে হবে, সেটার খোঁজ দিতে হবে, সেটা কিভাবে আসবে, আপনার কি হচ্ছে না হচ্ছে যিনি দেখছেন তিনি কে? আপনাকে শক্তি দিচ্ছেন, সামর্থ্য দিচ্ছেন, সব কিছুই দিচ্ছেন। সুতরাং আপনাকে বরকত রহমত যিনি দিতে পারেন তিনি কে? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, পড়ি আমিন।